কালকে একটা আশ্চর্য বিষয় খেয়াল করলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে যে অষ্টানব্বই পার্সেন্ট রাজশাহীর আম ব্যবসায়ী বা পেঁয়াজ ব্যবসায়ী যার বাড়ি রাজশাহীতে না, আম সম্পর্কে ওদের কোনো অভিজ্ঞতা নাই। কেউ বা ভার্সিটিতে পড়ে, নাম বলবো না কোন ভার্সিটি, শুধু ভার্সিটি থেকে টাচ করতেছেন। আসলে যারা হিডেন কিছু বিষয় আছে আমে, সেগুলো জানতে পারবেন। আমি কুরিয়ারে যায় দেখতেছি যে কালকে রাত নয়টার দিকে যে আমার আশেপাশে সবই হচ্ছে বাইরের, যেমন ধরেন যে আছে, থাক না বলি, তাদের রাজশাহীতে তাদের বাসা না, একবারে অন্য জেলায় বাসা। এমনকি চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলেরও কিছু চাকমা ভাইদেরকেও দেখলাম যে তারা রাজশাহীর আম দিচ্ছে। আসলে তারা আম সম্পর্কে কি বুঝে এটা বুঝতে পারলাম না। আপনারাও আম নিচ্ছেন, কতটুকু ভালো পাচ্ছেন বা প্রতারিত হচ্ছেন বা কি হচ্ছেন সেটা হচ্ছে বিষয়। দেখুন আমাদের আম এগুলো আমরা এখান থেকে ইয়েতেই বিক্রি করি স্থানীয় বাজারে, আমাদের থেকে তারা আম কিনে নিয়ে আম দেয়, যতটুকু বুঝতে পারলাম। সাবধান হবেন, আম সম্পর্কে যাচাই বাছাই করে আম নেবেন, অসুবিধা নেই। একটা হাইব্রিড আছে। আর রাজশাহীর আম সবথেকে মিষ্ট, মাটির তারতম্যের কারণে আমের ভিন্নতা হয়, মিষ্টতার জন্য মিষ্টি বা আপনার সুন্দর। তো আপনার দুর্গাপুর আর বাঘার আম সবথেকে বেশি মিষ্টি এবং ভালো হয়, এই গ্রেড। এখন অন্য জেলার মানুষ বা ইয়ে ধরেন যে বলতে পারেন চাপাই, আসলে চাপাই আমের জন্যে আসলেই বিখ্যাত, বা নওগাঁয় এখন আমের হচ্ছে, কিন্তু সেখানকার মাটির জন্য এখানে যে মিষ্টি সেই নাই। কিন্তু ধরেন যে চাঁপাইয়ের হাফ গাছও, হাফ চার ভাগের এক ভাগ গাছও এইখানে নেই। এটা আবার মানে একদমই সত্যি কথা। চাপাই হচ্ছে বাংলাদেশের আমের রাজধানী, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। কিন্তু তাদের আম কিছু অসাধু ব্যবসায়ীরা ইন্ডিয়ান বিষ বা ইয়ে ইউজ করার পর থেকে আমের অবস্থা বা গাছের বয়স বাড়ার জন্য ওইভাবে টেস্ট আপনি পাওয়া যায় না। কিন্তু এইখানকার আম যারা খাইছেন বা নিছেন তারা বুঝবেন। এখন বলতে পারেন বাসা এইখানে, আসলে প্রত্যেকটা আম নিয়ে নিজে এসে খেলেই বুঝতে পারবেন যে কতটুকু সত্যি কথা না মিথ্যা কথা। আম বিক্রির উদ্দেশ্য না, এটা জানানোর উদ্দেশ্য আর কি।
কটা হলো?
আমাদের কাছেও আছে। তারপরে চারা গাছ, বড় গাছ, আমের পার্থক্য আছে। আর আপনারা যারা ঢাকাতে আম কিনেন তারা সবসময় শুধু বলেন আম দেন, আম দেন, আম দেন, আগে আম দেন। সেই জন্য তো আমাদের এইখানকার অসাধু ব্যবসায়ীরা সুযোগ পায়, বাজার থেকে কিনে আর উপরে একটু জাস্ট ওষুধ স্প্রে করলেই পরের দিন সব আম পেকে যায় এবং মিষ্টি বেশি হয়। আসলে টাটকা আম খেতে হলে আপনাকে ধরতে হবে মনে তিন চার কেজি হচ্ছে, এক দুই কেজি একদম ওয়েস্ট হবে আর একটু বোটা পচবেই। আর সঠিক সময় যদি লামটা নেন তাহলে সেটা হবে না। আর যদি আপনার একটাও না পচে তাহলে যা বুঝার বুঝে নিয়েন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর দেখুন এই যে।